ইউক্রেন রাশিয়ার যুদ্ধে নিহত হয়েছে এক বাংলাদেশি যুবক। জানা গেছে, চুক্তিভিত্তিক সৈনিক হিসেবে রুশ সেনাবাহিনীতে যোগ দেন তিনি। ময়মনসিংহের গৌরীপুর উপজেলার দরিদ্র পরিবারের যুবক ইয়াসিন ৬ মাস আগে ইলেকট্রিশিয়ানের চাকরি নিয়ে রাশিয়া যান। পরে যোগ দেন সামরিক বাহিনীতে। মরদেহ দেশে ফেরাতে সরকারের হস্তক্ষেপ চায় ভুক্তভোগী পরিবার।
আমার কথা, আমার হৃদয়ের স্পন্দন শুনতে পাচ্ছে কিনা আমি জানি না, তবে আমার বাবার এই স্বপ্ন, আমার এই পোশাক আমার বাবাকে উৎসর্গ করলাম।
ময়মনসিংহ গৌরীপুরের ডৌহাখলার যুবক ইয়াসিন ৬ মাস আগে চীনা কোম্পানির হয়ে ইলেকট্রিশিয়ানের চাকরি নিয়ে রাশিয়া যান। পরে চাকরি ছেড়ে চুক্তিভিত্তিক সৈনিক হিসেবে যোগ দেন রাশিয়ার সেনাবাহিনীতে। অংশ নেন ইউক্রেন যুদ্ধে। পরবর্তীতে তার সহযোদ্ধা রাকিব নামে আরেক বাংলাদেশি যুবকের ভয়েস মেসেজ পায় ইয়াসিনের পরিবার।
ইয়াসিন আমার ছোট ভাই, ওকে আমি খুবই শ্রদ্ধা করতাম, কিন্তু ওর এই অকাল মৃত্যুর খবরটা পাইয়া আমার খুবই কান্না জড়িতভাবে কথা বলতাছি। খবরটা আমি আজকে পাইলাম 27-র দিন, 27 রোজার দিন ওর উপরে বম পড়ছে, একবার তছনছ হইয়া মারা গেছে।
ঈদের পরদিন পরিবার জানতে পারে গেল ২৭ মার্চ নিহত হয়েছে ইয়াসিন। ইয়াসিনের মৃত্যুর খবরে শোকস্তব্ধ পুরো পরিবার, বাড়ি জুড়ে আহাজারি।
আমার ভূত নাই গো বাবা, আমি আর কি বলবাম, আমার ভূত নাই, আমার ভূতে মোবাইল করে না।
ঈদের পরের দিন সন্ধ্যার আগে বিকাল দিক দিয়ে যখন মোবাইলে দেখা হয়েছে তখন জানা হয়েছে।
গৌরীপুরের ডৌহাখলা গ্রামের মৃত সত্তর মিয়ার ছোট ছেলে ইয়াসিন শেখ ভাই আর মাকে নিয়ে অভাব অনটনের সংসার। পরিবার চালাতে রোজগারের আশায় পাড়ি জমায় প্রবাসে। এখন মরদেহ ফেরত পাওয়া নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
6 মাস আগে একটা কোম্পানি দিয়েছিল, কোম্পানি থেকে 3 মাস করার পর বলতেছে আমার ভাই আমি থাকতাম না, আমি অন্য কোম্পানি দেখি অন্য কথা বলা করে রাশিয়া সৈনিকের যোগ দেয়।
অনেক অনেক জায়গায় জায়গায় খোঁজ খবর নিতেছি, কিন্তু তার নির্দেশ তারা পাচ্ছি না। না সাথে আমার দেশবাসী দরিয়া সবাই মানে আতঙ্কিত।
হাই কমিশনের কাছে আমরা দাবি জানাচ্ছি যে এটা নিশ্চিত করে, মৃত্যু যদি নিশ্চিত হয়ে থাকে তাহলে আমরা যাতে লাশটা পাই, এলাকাবাসী যাতে লাশটা পায়, বাবা মা যাতে সেই লাশটা পায়।
স্থানীয় প্রশাসন বলছে বিষয়টি এখনও পরিবার থেকে জানায়নি, তবে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে ইউএনও।
শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হচ্ছে অবশ্যই অবশ্যই প্রশাসনের পক্ষ থেকে যতটুকু ব্যবস্থা নেওয়ার আমাদের বিধির মধ্যে পড়ে, আইনের মধ্যে পড়ে, আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব।
পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের আশায় জীবনের সর্বোচ্চ বাজি ধরেছিলেন ইয়াসিন, নেমেছিলেন যুদ্ধে। ভাগ্যের নির্মমতায় এখন লাশ হয়েও ফিরতে পারছেন না তিনি। Hussain Shahid, Jamuna news, Mymensingh.